আসসালামু আলাইকুম আমার এস.এস.সি ২০২৫ সালের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছো, একটু ভয়েও আছো। সেই ভয় দূর করার জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ত্রিকোণমিতির সাজেশন। দেখো, 9.1 থেকে তোমরা যে অঙ্কগুলো করবে সেটা হলো 5 থেকে 12 উদাহরণ। এই 12 নম্বর অঙ্কটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষাতে আসবেই, এই জন্য তোমরা এটা খুব ভালো মতো করে ফেলবে। তারপর অনুশীলনী থেকে এই অঙ্কগুলো করবে, কিন্তু এই ফরম্যাটের অঙ্কটা হচ্ছে খুব ভালো মতো করে ফেলবে, কারণ এই অঙ্কটাও তোমাদের টেস্ট অথবা বোর্ড পরীক্ষাতে আসবে, 100% কনফার্ম। তারপর দেখো বোর্ড কি কি সলভ করবে। বোর্ড হচ্ছে 2023 আর 2019, এই বোর্ড দুটোর যত অঙ্ক আছে সবগুলো ভালো মতো সলভ করবে। তারপর দেখো 9.2 এর উদাহরণ হচ্ছে 13, 14। 14 নাম্বারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। 14 নাম্বারের তিনটা পার্ট আছে, ক, খ, গ, তিনটাই সলভ করবে। তার ভিতরে এই খ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। বইয়ের এই অঙ্কগুলো করবে, কিন্তু এই 23, 24, 25 এই তিনটা অঙ্ক একদম ভালো মতো মুখস্থ করে ফেলবে, সলভ করে ফেলবে, যাতে যে কোনোভাবেই দেখ না কেন তোমরা পেরে যাও। আর বোর্ড এটার মতোই 23 আর 19 সালের বোর্ড সলভ করবে। এই 23, 19 সলভ করার পরে আরও যে বোর্ডগুলো আছে 20, 21, 17, সাথে 24, এই সমস্ত বোর্ডগুলো যত বেশি সলভ করবে তত বেশি তোমাদের এই ত্রিকোণমিতির উপরে আত্মস্থ হবে, তখন তত বেশি তোমাদের কনফিডেন্স লেভেল হাই হবে। তো বন্ধুরা, আমি তোমাদের পরবর্তীতে অঙ্কগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তোমরা এগুলো অনেক বেশি অনুশীলন করতে থাকো। কে কোনটা পারো না আমাকে কমেন্টসে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।